সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা মেয়ের সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন?
এই তো আছি ভালো। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি, একটা ভাই বললো যে প্রতিবেদনে গেলে ভালো মনের একটা মানুষ পাওয়া যায়। আমি আগে কখনো প্রতিবেদনে আসিনি, সঙ্গের সাথে পাওয়া যায় এর জন্য এসে, ভালোভাবে থাকার জন্য, একটা জীবন সাথী পাওয়ার জন্য।
ভালোভাবে থাকার জন্য একটা সঙ্গের সাথী চান, এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি
আপনার কি আগে সঙ্গের সাথী ছিল না? নাই?
জি না, আমার কোনো সঙ্গের সাথী নেই।
পরিবারে আছে কে কে আপনার?
জি,
পরিবারে আছে কে কে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নাই?
জি, বাবা অনেক ছোটবেলায় বিয়া কইরা চলে গেছে, আমাদের খোঁজ খবর নেই। মা ছোটবেলায় যে মানুষের বাসায় কাজকর্ম করে আমাদের পালছে। এখন 4-5 মাস হলো মাটাও খুব অসুস্থ, তার জন্য কোনো কাজকর্ম করতে পারে না। ছোট ভাইটারে নিয়ে অনেক কষ্ট আছে, এর জন্য প্রতিবেদনে আইছি, যদি ভালো মনের একটা মানুষ পাই, আমার দায়িত্ব নেয়, তো ভালোভাবে রাখতে পারে।
আপনার বয়স কত?
16-17 হবে এরকম।
লেখাপড়া কিছু জানেন?
হ্যাঁ, 3 পর্যন্ত পড়া আছে, বেশি আর পড়তে পারিনি।
আচ্ছা, ধরেন একটা ভালো মনের মতো মানুষ পাইলেন, আপনার যেহেতু বিয়া হয় নাই, এখন মানুষ পাইলেন, সে হচ্ছে আপনাকে দায়িত্ব নিল, পাশেও থাকলো, কিন্তু মানুষটার বয়স বেশি হলো অথবা আগে বিয়ে করছে, বউ নাই, এমন হইলো, তখন কি করবেন?
ভাই, মানুষ একটা যেরকমই হোক, আমার একটা সুন্দর মনের মানুষ হইলে হবে, যেন আমার দায়িত্ব নেয়, সে জোয়ান হোক আর বুড়ো হোক, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, আমি একটা কষ্ট পড়া মেয়ে, আমি একটা ভালো মনের মানুষ চাই, সে যেরকমই হোক, যেন আমাকে সুখে রাখে, আমাকে ভালো রাখে এর জন্য।
ঠিক আছে, আর কিছু বলবেন?
জি না, কিছু বলার নেই।
ভালো থাকবেন আপনি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, উনি হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যেমন বয়সের হোক, বয়স কোনো ব্যাপার না, তবে মানুষটা ভালো হতে হবে, এটাই হচ্ছে কথা। ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার মায়ের কাছে থাকে, বাবা ছোট থাকতে চলে গেছে বিয়া কইরা, উনি যখন ছোট থাকে, 17-18 বছর বয়স হবে, দেখতে চমৎকার সুন্দরী। তবে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না, এর জন্য দুঃখ প্রকাশ করছি। পরবর্তীতে আপনারা অবশ্যই ওনার কাছ থেকে নাম ঠিকানা জেনে নেবেন কল দিলে। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।